নাটোর শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে ইতিহাসের অনন্য নিদর্শন উত্তরা গণভবন। সিরাজগঞ্জ থেকে মাত্র 2 ঘন্টার পথ, অথচ এত কাছেই লুকিয়ে আছে শত বছরের প্রাচীন কীর্তি। একসময় রাজা রাজাদের আস্তানা, আজ তা বাংলাদেশের মানুষদের জন্য উন্মুক্ত সংস্কৃতি ও ঐতিহাসিক স্থান। 1872 সালে নাটোরের জমিদার দ্বারকানাথ রায় এই প্রাসাদ নির্মাণ করেন। পরে পাকিস্তান আমলে এটি রাষ্ট্রপতির সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। স্বাধীনতার পর বঙ্গবন্ধু এটিকে গণভবন হিসেবে ঘোষণা করেন। ইতিহাস, স্থাপত্য ও রাজকীয় ঐতিহ্যের সমন্বয়ে এটি উত্তরবঙ্গের গৌরবময় প্রতীক। ইউরোপীয় স্থাপত্যশৈলী আর দেশীয় নকশার মিশেলে এই ভবনটি দর্শনার্থীদের চোখ জুড়িয়ে দেয়। লম্বা বারান্দা, উঁচু স্তম্ভ, প্রাচীন কাঠের দরজা জানালা আর সুবিশাল উঠোন সব মিলিয়ে এক রাজকীয় অনুভূতির জায়গা। চারিপাশে রয়েছে সবুজ উদ্যান, যেখানে পাখির কিচিরমিচিরে প্রাণ ফিরে পায় ভ্রমণকারীরা। বর্তমানে শুধু একটি ঐতিহাসিক ভবন নয়, বরং মিউজিয়াম হিসাবেও এটি ব্যবহৃত হচ্ছে। এখানে নাটোরের জমিদার বাড়ির আসবাবপত্র, নথি, মুদ্রা ও বিভিন্ন ঐতিহাসিক সামগ্রী প্রদর্শিত হয়। প্রতি বছর হাজারো পর্যটক দেশ বিদেশ থেকে ভ্রমণে আসেন এইখানে। যদি আপনি সিরাজগঞ্জ থেকে মোটরসাইকেলে রওনা দেন, তবে সহজেই দিনে ঘুরে আসতে পারবেন উত্তরা গণভবন। ভোরে রওনা হয়ে সকালে নাটোরে পৌঁছে বিকেলে ফিরে আসা যায়। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যের সাথে মিশে থাকার এক অসাধারণ অভিজ্ঞতা। সিরাজগঞ্জ শহর থেকে নাটোর শহর পর্যন্ত দূরত্ব প্রায় 60 থেকে 65 কিলোমিটার। বগুড়া হয়ে গেলে বেশি হয়, তাই বনপাড়া হয়ে যাওয়াই উত্তম। মোটরসাইকেলে যেতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টা 30 মিনিট থেকে 2 ঘন্টা। আসা যাওয়া মিলেমিশে দূরত্ব প্রায় 120 থেকে 130 কিলোমিটার। একটি মোটরসাইকেলে গড়ে 40 থেকে 45 কিলোমিটার লিটারে চলে, তাই পুরো আসা যাওয়ার তেলের প্রয়োজন হবে আনুমানিক 3 লিটার। বর্তমানে পেট্রোল অকটেনের দাম প্রায় 125 টাকা, ফলে খরচ পড়বে আনুমানিক 350 থেকে 400 টাকার মতো। সব মিলিয়ে নাটোর উত্তরা গণভবনের দৃশ্যটি ছিল অপূর্ব উপভোগ্য বিষয়। তাই এই ভিডিও শেষে আমি বলতে চাই, আপনারা যারা সিরাজগঞ্জে থাকেন তো কাছেই নিকটবর্তী স্থানে কোথাও বেড়ানোর প্রয়োজন মনে করলে উত্তরা গণভবন হতে পারে আপনাদের জন্য বেস্ট ঘোরার মতো প্লেস। তাই আর দেরি কেন, দ্রুতই আপনারা ঘুরে আসতে পারেন এই সুন্দর এই জায়গাটি।